Hello everyone, welcome back to my channel, welcome to let's adda with Soumen. আর আমি সোমেন চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। সকাল সকাল উঠে তো কত কাজ করছি সেটা আগের পার্টে দেখেছো। আর এদিকে দেখো, প্রথমে এসেই কিন্তু আমি কারেন্ট শর্ট খেলাম। এই দেখো, হাতে জল ছিল আর সেই অবস্থাতে যেই না ফ্রিজের এই সকেটটাতে হাত দিয়েছি, অমনি আমি এই কারেন্ট শর্ট খেলাম। এটার আমার অভ্যাস হয়ে গেছে যেন, খুব হয়ে যায়। তবে একটু সাবধানতা অবলম্বন করতেই হবে, না হলে কিন্তু এইরকম বিপদ আরও ঘটবে। আজকে ভাবলাম ফ্রিজটাকে পরিষ্কার করা যাক। বেশ কয়েকদিন আগে বলেছিলাম তোমাদেরকে আমাদের পাশে একটা পিকনিক হয়েছিল, আর তার জন্য কিন্তু বেশ কিছুটা চিকেন আমাদের ফ্রিজে রেখেছিল। তখন কিন্তু কোনো রকম গামলি বা কিছু আমি ইউজ করিনি, শুধুমাত্র ফ্রিজের মধ্যেই ওটা রেখে দিয়েছিলাম। আর তার ফলেই ফ্রিজের মধ্যে একটা উগ্র গন্ধ ছিল। আর তাছাড়াও বেশ কিছু পুরনো জিনিস অনেক দিন ধরে থাকার ফলে বেশ ফ্রিজের মধ্যে কিন্তু একটা গন্ধ এসেছিলো। আর এমনি ফ্রিজ বেশ কয়েকদিন পর পর পরিষ্কার করতে হয়। তোমাদেরকে অনেক দিন আগে দেখিয়েছিলাম আমার দিদি একবার আমাদের ফ্রিজটা পরিষ্কার করে দিয়েছিল, তারপর থেকে কিন্তু ফ্রিজটা পরিষ্কার করাই হয় না। এদিকে দিদিও ভীষণ চাপে রয়েছে, কারণ ওর ছেলের পরীক্ষা সামনে, সেকেন্ড সামেটিভ, আবার তার উপরে আবার এখন প্রজেক্টও দিয়েছে, প্রচুর প্রজেক্ট। দিদি তো রোজ আমাকে ফোন করে বলে যে এটা কি করবো ওটা কি করবো ভাই, কারণ ড্রয়িংয়ের ব্যাপারে আমাকে একটু হেল্পের জন্য বলে। এছাড়াও আমি তো প্রচুর প্রজেক্ট করে এসেছি, দিদিও করেছে, তবে দিদির সময় কিন্তু এতটাও প্রজেক্টের চাপটা ছিল না। আমার সময় হয়তো ছিল, তবে ওর ছেলের যতটা পরিমাণে দেখি ততটা পরিমাণে নয়। এই আজকে এই গাছ লাগাও, কালকে ওই গাছ লাগাও, কালকে এই গাছের পাতা কেটে সেটাকে আটকে তার ওপর রং করে আবার তার ওপরে কিছু লেখো, এত কিছু চাপ বাবা আমার জীবনেও দেখিনি। আর ওর মাত্র ক্লাস 4, অবশ্য স্কুল বুঝে হয় এই সমস্ত কিছু, ওর হয়তো স্কুলে এত কিছু দিচ্ছে। অবশ্যই চাপের মধ্যে থাকলে কিন্তু বাচ্চাটা ভালো থাকবে, মাইন্ডটা ডিস্টার্বড হবে না, সব কিছুর মধ্যে থাকলে কিন্তু ওর সঠিক বিকাশে অনেকটা সহায়তা হবে ওর জীবনে। তো এই সমস্ত কিছু শেখার মাধ্যমে ওর জীবনটা অনেক এগিয়ে যাচ্ছে। আমি হয়তো যেগুলো ক্লাস 9-10-এ করেছি সেগুলোই দেখি এখনও আঁকছে, এখনই সব কিছু করছে। আমাকে বলে মামা এটা পাঠাও, যেরকমই হঠাৎ করে গতকাল রাত্রে আমাকে ভয়েস মেসেজ পাঠালো, মামা এটা পাঠাবে। এবার আমি না ভয়েস মেসেজটা দেখার সুযোগ পাইনি, একটু ব্যস্ত ছিলাম। তখনই দেখি আমাকে আবার কল করেছে যে মামা আমার না কয়েকটা ছবি লাগবে যেটাতে একটা বাচ্চা বোর্ড ধরে রয়েছে। সঙ্গে সঙ্গে আমি ইন্টারনেট ঘেটে বার করে আর পাঠিয়ে দিলাম। হয়তো বাচ্চা মানুষ তো ইন্টারনেট অতটা ঘাঁটতে পারে না, আর না ঘাটাই ভালো, আমি একটু হেল্প করি এইসব বিষয়। তোমাদেরকে কি বলবো, এত কিছু এই মুহূর্তে করে, তার জন্য দিদিরও আর সময় হচ্ছে না। সকালবেলা আসে ওকে নিয়ে যাওয়ার সময়, কারণ ও পড়তে থেকে ডিরেক্ট আসে এই বাড়িতে, আর তারপরে কিন্তু এখান থেকে স্নান করে করে একটুখানি বসে থাকে, ওর মা আসলে রেডি হয় আর তাড়াহুড়ো করে বেরিয়ে যায়। তারপরে দিদি আমার বাড়িতে খাবার দিয়ে চলে যায়। বেশ কিছুদিন ধরে আমি তো ওর বাড়ি যাচ্ছি না খাবার আনতে, দিদি দিয়ে চলে যাচ্ছে। তোমরা যেমনটা ভিডিওতে দেখতে পাচ্ছ, হয়তো কখনো কখনো দেখতে পাও না, গতকালের ভিডিওতে তো তোমরা দেখতেও পেয়ে গেছো যে আমি বাড়িতে এসে কেমনভাবে রেখে দিয়ে চলে গিয়েছিলো সেইভাবে। আর এইদিকে দেখো আমি মোটামুটি ফ্রিজটা পরিষ্কার করে রেখেছি। আর এদিকে তো আমি দেখে অবাক, যখন ওর মধ্যে মাংসটা রেখেছিলো তখন প্লাস্টিকের মধ্যে থেকে কিছুটা ব্লাড এর মধ্যে রয়ে গেছে। আমার তো দেখেই কেমন একটা ফিল হচ্ছে। তো তা আমি না দেখে বুঝলাম যে এই জন্যই আরও বেশি করে ব্যাড স্মেলটা হচ্ছিলো ফ্রিজের মধ্যে। তো তাড়াতাড়ি করে আমি এটা বার করে ফেললাম, ওটাকে নিয়ে গিয়ে একটা বালতির মধ্যে রেখে দিলাম। এবার ওগুলোকে নিয়ে কিন্তু বার করে ভালো করে পরিষ্কার করতে হবে, ভালো করে মেজে পরিষ্কার করলেই কিন্তু এই যে উগ্র গন্ধটা সেগুলো সব চলে যাবে। আর ফ্রিজের মধ্যে কিছু কি এমন রাখা যায় যেটা রাখলে ফ্রিজে একটা সুন্দর গন্ধ ছড়িয়ে পড়বে? তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। দেখো, এই বিষয়ে আমার নলেজ খুব কম, তোমাদের কাছ থেকে নলেজ পেলে বেশ ভালো হবে। মা কীভাবে Fridge পরিষ্কার রাখতো জানি না, তবে এইগুলো সব কিছু বার করে মা মাজতো, তবে সেই সময়টা আমার হলো না। আর এমন কিছু নোংরাও হয়নি যে সব কিছুকে মাজতে হবে, তাই আমি সুন্দর করে পরিষ্কার করে মুছে ফেললাম। আর তারপরে এই যে দিকটে যে জায়গাটা দেখতে পেলে তোমরা, ওই যে চিকেনে কিছুটা ব্লাড পড়েছিল যেটা আমি দেখতে পাইনি, সেটাকে কিন্তু এখন দেখতে পেয়ে চোখের নজরে এসে সেটাকে আমি নিয়ে চলে গেলাম। আর নিচে যে জায়গাটাতে ওই ভেজিটেবলস বা ফ্রুটস রাখা যায় সেটাকেও কিন্তু আজকে আমি মেজেছিলাম, জানো তো কেন বলো তো, ওটার মধ্যেও বেশ কিছুটা ময়লা আমি দেখতে পেয়েছিলাম। আর অনেক কিছু থাকে ওর মধ্যে, আলু পেঁয়াজ, সেগুলোও কিন্তু ভালোভাবে আটকে ছিল, যেগুলোর খোসা আমার দেখে মনে হলো যে না, ওটাকে এবার পরিষ্কার করতে হবে। এদিকে আমার রিং লাইটটার অবস্থা দেখো কেমনভাবে রাখা রয়েছে, একেবারে টার্ন করে রাখা রয়েছে আর একটু ঝুঁকিয়ে রাখা রয়েছে। আর একদম যতটা ছোট হতে পারে এই স্ট্যান্ডটা ততটাই ছোট করে রাখা, আর এর থেকে ছোট হয় না। ওপরে একটা সুইচ বোর্ড রয়েছে। আর এখানে বসেই কিন্তু আমি বিভিন্ন সময় তোমাদেরকে বিভিন্ন আমার যে লেখাগুলো পড়ে শোনাই। কোনো সময় ভ্লগ এখানে খুব একটা করি না, তবে এই ঘরে আমার বঙ্গবন্ধুগঞ্জ চ্যানেলের যে কমেডি ভিডিওগুলো দেখো সেগুলো শ্যুট হয়। এছাড়াও কিন্তু এখানে বসে আমি লাইভেও আসি। রিসেন্ট আমি লাইভে এসেছিলাম। এই ঘরে লাইভে আসলে একটা সুবিধা, পাশের ঘরে যেরকম আশপাশ থেকে ক্যাওসটা আসে, এইটা যেহেতু মাঝের ঘর এখানে খুব একটা ক্যাওস আসে না। এই রিং লাইট থাকার দরুন খুব আলোটা আসে এবং তোমরা প্রপার আমাকে দেখতে পাও। আমারও খুব ভালো হয় সুন্দরভাবে স্ট্যান্ডের মধ্যে রেখে ভিডিওটাকে করার। এই স্ট্যান্ডে তো আমি রাখি না, আর একটা স্ট্যান্ড আছে সেটা এর সামনে রেখে সেটার মধ্যে ভিডিওটা করি এবং সেখান থেকে আমি কমেন্টগুলো ঝপাঝপ পড়তে পারি, এগুলোর জন্য আমার সুবিধা হয়। তো এই যে দেখো, এটাকেও কিন্তু আমি বার করে ফেললাম। আর এই জায়গাটাকে সুন্দরভাবে এবার পরিষ্কার করবো। ওপরে বেশ কিছু রসুন আদা এগুলো রাখা ছিল, তোমাদেরকে বলে রাখি সেগুলো কিন্তু আমার খুব একটা কাজে লাগতো না, কারণ সেগুলো তো আমি ইউজই করি না। আমার ঘরে তো রান্না কতটুকু হয় তোমরা জানোই, আর সেই জন্য কিন্তু এই রসুন আদাগুলো ইউজ হয় না। অনেক দিন প্রায় 1-1.5 মাসের মতো পড়েছিল, তবুও ফ্রিজে ছিল বলে ভালো ছিল। বেশ কিছু জিনিস ছিল যেমন গোলাপ, আর বেশ কিছু জিনিসের র্যাপিংসও পড়েছিল, সেগুলোকে কিন্তু সব বার করে ফেললাম আর একটা প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে ফেলেছি। তোমরা অনেকে বলেছো বোতলগুলো চেঞ্জ করতে, বেশ কিছু বোতল চেঞ্জ করে ফেলেছি, আর বেশ কিছু বোতল এখনও আগেরগুলো রয়েছে। যেমন ওইখানে দেখতে পাচ্ছ সোডার একটা বোতল রয়েছে যেটা কিন্তু ইয়েলো মতো হয়ে গেছে, ওটাকে এবার বাদ দিতে হবে। আর বেশ কিছু বটলের সেট আমি একটা কিনবো ভাবছি, কারণ এত কিছু তো টুকটাক মোটামুটি কিনছি, একটা বটলের সেট 150 বা 200 টাকা দিয়ে কিনে নেবো। তবে সেগুলোর মধ্যে না কালারগুলো সব যেহেতু এক হয়, সেগুলোতে আমাকে একটু বুঝে খেতে হবে, কারণ আমি ওই যে মুখ দিয়ে জল খাই। তোমাদেরকে একটা কথা বলি, তোমরা অনেকেই বলেছো হাঁ করে জলটা খেতে, কিন্তু আমি বলি মুখ দিয়ে আমার ছোটো থেকে খেয়ে দিয়ে এত তৃপ্তি লাগে যে আমি সেইভাবেই খাই। হ্যাঁ, অন্য কোথাও গেলে অবশ্যই আমি হাঁ করে খাই, সেটা তো একটা ম্যানার্স, বাট আমার ওইভাবেই খেতে ভালো লাগে, তার জন্যই কিন্তু আমি ওইভাবেই খাই। তো আমি বেশ কিছু বোতলকে ওইরকম আলাদা করে রাখবো। তোমরা ওই অনেকেই বলো যে দাদা তোমার মুখের এঁটো করা বোতলের জল সবাইকে দাও কেন? আমি না এরকম কখনোই করি না। আমি যে বোতলগুলো খাই আমি সেটা আমিই খাই, আর যেগুলো আমি মানুষকে দিই সেগুলোতে আমি জল মুখ দিয়ে খাই না, যদি কখনো খুব দরকার হয় তখন আমি হাঁ করেই খাই, তোমাদেরকে এটা বলে রাখি। আর ওই যে দেখো ফ্রিজে মুছছি, ওই জায়গাটাতে তোমরা একটা চিড় ভাবছো, ওটা কিন্তু চিড় না, ওটা ওরকমই একটা দাগের মতো দেখে মনে হবে যেন ওখানটা চিড় খেয়ে গেছে, তবে না ওরকমটা নয়। আর পাশে যে বালতিটা দেখতে পাচ্ছ ওটা কিন্তু আমাদের চালের বালতি। চাল মোটামুটি যেটা ত্রাণ হিসেবে আমার মা মারা যাওয়ার পর আমাকে একটা জায়গা থেকে দেওয়া হয়েছিল আমাদের ক্লাবের তরফ থেকে, সেটা কিন্তু শেষ হয়ে গেছে। আর আমি রেশনের চাল বা কন্ট্রোলের চাল যেটা পাচ্ছি সেটা এখন মোটামুটি পাচ্ছি। এ মাসে এখনও ধরা হয়নি, তোমাদেরকে রোজই বলছি কি রেশন ধরতে যাবো, রেশন ধরতে যাবো, যেহেতু এত বৃষ্টি হচ্ছে তার জন্য কিন্তু প্রতিদিনই যাওয়া হচ্ছে না।
আজকেও কিন্তু যাওয়া হয়নি। এরপরে কিন্তু খুব শীঘ্রই আমি সেখানে যাবো, কারণ আমাকে রেশনটা ধরতেই হবে ইমিডিয়েটলি। আর রেশনটা যদি না ধরা হয় প্রপার টাইমে, তাহলে কিন্তু আমার সব কিছুই বিগড়ে যাবে। মানে জল চাল যদি না থাকে তাহলে আমি রান্নাটা করবো কী করে বলো? ভাতটুকু যদিও করি, তা মাঝে মাঝে ইচ্ছা হয় যে এটা ওটা করি। দিদি বলেছে মাটন করাটা শেখাবে, দেখা যাক মাটন কবে করতে পারি, তাহলে কিন্তু অবশ্যই মাটন একদিন করবো। আর কেমন রান্না করলাম অবশ্যই তোমাদেরকে জানাবো। দেখো ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ। যদিও আমি নিজের খারাপটাও খুবই কম বলি, আমি নিজের প্রশংসাটাই বেশি করি। ওটাই বোধহয় করা উচিত, নিজেকে নিজের বেস্ট ভার্সনটাই বারবার করে বানানো উচিত। তো চলো এদিকে মোটামুটি ফ্রিজটা পরিষ্কার হয়ে গেছে, এবার তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাই। ফ্রিজটা চালিয়ে ফেলেছিলাম যদিও। তো এই যে দেখো সুন্দর লাগছে, একেবারে নিট অ্যান্ড ক্লিন। এবার এর মধ্যে যে ভাতটা রাখা ছিল সেটাকে কিন্তু রেখে দেবো, আর ওইগুলোকে সুন্দর করে মেজে তারপরেই কিন্তু রেখেছি, আর তারপরেই তোমাদেরকে দেখালাম। এই দেখো বোতলগুলো সব এলোমেলো হয়ে পড়ে রয়েছে, এগুলোকে ইগনোর করো। চলো এদিকে ফ্রিজটা বন্ধ করি। আর বাইরে ঝমঝম করে কিসের আওয়াজ হচ্ছে, একবার চলো টুক করে গিয়ে দেখে আসি তো। ও বাবা, এই দেখো বৃষ্টি চলে এসেছে। বললাম না এত বৃষ্টি আসছে মাঝে মাঝে ক্ষণে ক্ষণে যে আমি রেশন ধরতে যাওয়ার সুযোগই পাচ্ছি না। এমন একটা ওয়েদার হয়ে রয়েছে, মনে হচ্ছে এই বেরোলেই বৃষ্টি হবে, ঠিক তেমনই হচ্ছে, বেরোলেই বৃষ্টি পড়ছে। যার জন্য একটু চিন্তায় পড়ে যাচ্ছি যে রেশন ধরতে যাব, তারপরে যেই চালটা আনার সময় যদি ভিজে যায় সেই নিয়ে চিন্তিত। মোটামুটি 10টা বেজে গেছে, আর অতক্ষণ কিছু খাওয়া হয়নি, তাই জন্য আজকে তাড়াতাড়ি করে খেতে বসে গেলাম। আজকে তো শনিবার, আজকে দিদি আসেনি, তাই জন্য আজকে কিন্তু আমাকে যেতে হলো একটু দোকানে, আর সেখান থেকে নিয়ে চলে এসেছিলাম এই ক্রিম রুটিটা। ভেবেছিলাম ডিম আর রুটি নিয়ে আসবো, ডিম টোস্ট বানিয়ে খাবো, তারপর দেখলাম ক্রিম রুটিটা আছে, আর কিছু করতে হবে না, তাই জন্য এটা নিয়েই চলে এলাম। জানি এটা খেয়ে খুব একটা বেশি সময় পেট ভরবে না, এটার দাম পড়েছিল 10 টাকা, আর 10টা টাকা ব্রেকফাস্টে পেট ভরলো না, তবে মন ভরলো ভীষণভাবে। কেন বলো তো? কারণ আমার জেঠুর একটা বিজনেস ছিল, জেঠুর ব্যাপারে একদিন একটা ভিডিওতে তোমাদেরকে অবশ্যই জানাবো। আর জেঠুর এই সমস্ত বিজনেস থেকেই কিন্তু আমার এই সমস্ত মুখরোচক রুটি বা এইরকম নিমকি লাড্ডু এগুলো খাওয়ার সমস্ত রকমের বলতে পারো এই যে আশ্বাসটা আসে। আমি কত লাড্ডু খেতাম, কী কী করতাম সেগুলো কিন্তু একটা ডিটেল ভিডিওতে বলবো, তোমরা শুনলেও একটু অবাক হয়ে যাবে বলতে পারো। তো এইদিকে দেখো আমি মোটামুটি খাওয়া দাওয়াটা কমপ্লিট করলাম। আজকে সকালের পার্টটা এখানেই মিটলো। ফ্রিজ পরিষ্কার করতে করতে সারাটা সময় চলে গেল। এরপরে যাবো টিউশন পড়াতে। আর আজকে একটা বিশেষ জায়গায় বেরিয়েছিলাম, তবে সেটা জানতে পারবে তোমরা 1-1.5 মাস পর। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে, সাবস্ক্রাইব করে দিও। Let's adda with Soumen.